তুমি আমার ভালোবাসা, তুমি আমার পরী, যত ভুল করেছি তার জন্য বলছি সরি। করেছি অনেক অপেক্ষা তোমায় পাবো বলে, শুধু অবহেলা পেয়েছি অপেক্ষার বদলে। সাজানো ফুলগুলো গেল সব ঝিমিয়ে, যত সৌন্দর্য ছিল সব গেল হারিয়ে। কষ্ট ভালোবাসা নিয়েই শুরু করলাম প্রেম, তোমার ওপর ভরসা করেছি, খেলো না তুমি গেম। তোমার সাথে দেখা হবে কোনো অচেনা দেশে, আমার হৃদয় তোমায় দেব, রেখো তুমি পাশে। চঞ্চল মনে তুমি বুলিয়ে দাও হাত, জীবনে কোনোদিনও ছাড়বো না তোমার হাত। অপেক্ষা করে কাটাবো আমি সারা দিন রাত, যতদিন তুমি দিচ্ছ আমার সাথ। বরবাদ করে তুমি গেলে অনেক দূরে, তুমি কি কোনোদিনও আসবে আবার ফিরে? ভালোবাসা মিলিয়ে গেল সমুদ্রের ঢেউয়ের মতো, যেতে যেতে দিয়ে গেল হৃদয়ে ক্ষত। দূর করো আমার জীবনে কষ্ট আছে যত, প্রেমের কাছে হয়েছে আমার মাথা নত। চোখে চোখ মিলে গেলে শুরু হয় প্রেম, ঠোঁটে ঠোঁট মিলে গেলে গভীর হয় গেম। ভালো খারাপ বলে হয় না যে কিছু, যতই প্রেম করো চলবে না সে তোমার পিছু। তুমি আমার কোনোদিনই ছিলে না নিজের হয়ে, আমায় কষ্ট দিয়ে তুমি অন্য কারো হলে। দেখতে চাই না আমি জেগে জেগে স্বপ্ন, থাকতে চাই না আমি কষ্টতে মগ্ন। আমি নিজেকে হারিয়ে তোকে ভালোবেসেছি, বদলে শুধু আমি কষ্টই পেয়ে গেছি। মনটা আমার বারবার ভাঙতে ভালো লাগে, তাহলে কি ভালোবাসার নাটক করতে আগে?